আমার প্রিয় ছাত্রছাত্রীরা, somnathdar Coaching centre তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে থাকছে ছায়া পুষ্টিবিজ্ঞান new syllabus and question pattern, doctor Sushanta Kumar Sahu, doctor Sushama Sahu, Kaushik Haldar, semester 1 text book for class 11। আজকের ভিডিও থাকছে তোমাদের Unit-2 অধ্যায় 2 পুষ্টিতে প্রোটিন। তো এই অধ্যায়ের অনুশীলনীর প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা। এর আগের ভিডিওতে কিন্তু আমি তোমাদের ইউনিট 1-এর অধ্যায় 1 2, ইউনিট 2 এর অধ্যায় 1-এর সম্পূর্ণ অনুশীলনীর প্রশ্ন উত্তরের ভিডিও আপলোড করেছি। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্কে ক্লিক করে তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখে নিও। তো চলো আজকে আমরা শুরু করব Unit-2 অধ্যায় 2 পুষ্টিতে প্রোটিন। চলো 1 নম্বরের প্রশ্ন, প্রোটিন অণুর প্রধান উপাদান হলো, উত্তর লিখবে অপশন ডি এরটা, হ্যাঁ, অ্যামিনো অ্যাসিড। নেক্সট 2 নম্বরের প্রশ্ন, প্রোটিনের প্রস্থেটিক গ্রুপ হলো, উত্তর হচ্ছে অপশন এ লিখবে অপ্রোটিন যৌগ। 3 নম্বরের প্রশ্ন দেখো, হিমোগ্লোবিন গঠনকারী প্রোটিন হলো, উত্তর হচ্ছে অপশন ডি লিখবে, হ্যাঁ 3। 4 দাগের প্রশ্ন, নিচে যে যৌগটির অত্যাবশ্যকীয় উপাদান প্রোটিন সেটি হলো, অপশান সি লিখবে উৎসেচক। 5-এর প্রশ্ন, অ্যামিনো অ্যাসিডে উপস্থিত মূলক দুটি হলো, উত্তর লিখবে অপশান সি লিখবে, হ্যাঁ, অ্যামিনো ও কার্বনিক। 6-এর প্রশ্ন, নিচে যেটি কনজুগেটেড প্রোটিন নয় সেটি হলো, অপশান এ লিখবে প্রোটিওস। নেক্সট দেখো, চলো 7-এর দাগের প্রশ্ন, প্রোটিনের অণুতে উপস্থিত বন্ধনটি হলো, অপশান সি লিখবে পেপটাইড প্রকৃতির। 8-এর প্রশ্ন, নিচে যেটি অ্যারোমেটিক অ্যামিনো অ্যাসিড নয় সেটি হলো, অপশান সি লিখবে অ্যালানিন। 9-এর প্রশ্ন, একটি সরল প্রোটিনের উদাহরণ হলো, অপশান বি লিখবে গ্লোবিউলিন। 10-এর প্রশ্ন, প্রোটিন গঠনকারী অ্যামিনো অ্যাসিডের সংখ্যা হলো, উত্তর হচ্ছে অপশান বি লিখবে 20। 11, নিচে যেটি তন্তুময় প্রোটিন নয় সেটি হলো, অপশান ডি লিখবে লিউসিন। 12-র প্রশ্ন, একটি সঞ্চিত প্রোটিনের উদাহরণ হলো, অপশান সি লিখবে গ্লিয়াডিন। 13 দাগের প্রশ্ন, চালের প্রোটিনে অভাব আছে, অপশান সি লিখবে লাইসিনের। নেক্সট দেখো 14 নম্বর প্রশ্ন, নিচে যেটি অন্যগুলির তুলনায় আলাদা সেটি হলো, অপশান বি লিখবে ট্রিপ্টোফ্যান।
15, ইউরিয়া গঠনে সহায়তা করে, অপশান বি লিখবে আজিরনিন। 16 নম্বরের প্রশ্ন, কার্নিটিনের মূল গঠনকারী উপাদান হল, অপশান বি লিখবে সিস্টিন। 17 দাগের প্রশ্ন, সোয়াবিনে অভাব আছে, অপশান এ লিখবে মিথিওনিনের। নেক্সট চলে আসো আমাদের 18 দাগের প্রশ্ন, একটি ক্রোমোপ্রোটিনের উদাহরণ দাও, উত্তর লিখবে অপশান ডি একটা, হিমোগ্লোবিন। 19-এর প্রশ্ন, সোয়াবিনে উদ্ভিজ্জ প্রোটিন থাকে, অপশান সি লিখবে 43.2%। 20 দাগের প্রশ্ন, একটি হাইড্রোফোবিক অ্যামিনো অ্যাসিড হলো, অপশান এ লিখবে লিউসিন। 21, চাল, গম ও দানা শস্যে পর্যাপ্ত পরিমাণে থাকে, অপশান সি লিখবে লাইসিন। 22-এর প্রশ্ন, লাইপোট্রপিক জেন্ট হিসেবে যকৃতে বাড়তি ফ্যাট জমতে দেয় না, অপশান সি থ্রিওনাইন। 23-এর প্রশ্ন, মাংসপেশির সংকোচনশীলতা রক্ষা করে, অপশান সি লিখবে মায়োসিন। 24-এর প্রশ্ন, মাছের জৈব মূল্য হল, অপশান সি লিখবে 76। 25-এর প্রশ্ন, মাংসের জৈব মূল্য হল, উত্তর হচ্ছে অপশান বি লিখবে 74। 26 দেখো, অসম্পূর্ণ বা অনুপযোগী প্রোটিনের উদাহরণ হলো, অপশান এ লিখবে জিলোটিন। 27 দেখো, পার্শ্ব শৃঙ্খলে আম্লিক গ্রুপযুক্ত অ্যামিনো অ্যাসিডের উদাহরণ হলো, এটা হচ্ছে অপশান বি করবে অ্যাসপার্টিক অ্যাসিড। 28 দেখো, পার্শ্ব শৃঙ্খলে সালফার পরমাণুযুক্ত অ্যামিনো অ্যাসিডের উদাহরণ হলো, অপশান এ লিখবে সিস্টিন। 29 নম্বরের প্রশ্ন, একটি পিত্ত অম্লের নাম লেখো, উত্তর হচ্ছে অপশান ডি, হ্যাঁ, গ্লাইকোকোলিক অ্যাসিড। নেক্সট দেখো 30-এর প্রশ্ন, দুগ্ধ প্রোটিনের উদাহরণ হলো, অপশান এ লিখবে ল্যাক্টো অ্যালবুমিন।
31, অ্যামিনো অ্যাসিডে উপস্থিত একটি মূলক হলো? অপশান সি লিখবে কার্বলিক। 32 নম্বরের প্রশ্ন দেখো, সেক্লোরোপ্রোটিনের একটি উদাহরণ হলো? উত্তর লিখবে অপশান এ লিখবে কোলাজেন। 33-এর প্রশ্ন, ক্ষারীয় অ্যামিনো অ্যাসিড হলো? অপশান এ লিখবে লাইসিন। 34, গ্লুকোজেনিক অ্যামিনো অ্যাসিডের উদাহরণ হলো? উত্তর হচ্ছে অপশান ডি গ্লুটামিক অ্যাসিড। 35, ketogenic amino acid হলো? অপশান সি লিখবে আইসোলিউসিন। 36-এর প্রশ্ন, একটি ক্ষারীয় প্রোটিনের নাম লেখো। এটা হচ্ছে অপশান ডি হবে, হিস্টিডিন। 37-এর প্রশ্ন, মাছের শুক্রাণুতে পাওয়া যায় এমন একটি প্রোটিনের নাম লেখো। অপশান বি লিখবে প্রোটামিন। আচ্ছা, 38 দেখো, দুটি সেক্লেরো প্রোটিনের নাম উল্লেখ করো। অপশান সি লিখবে কোলাজেন ও ইলাস্টিন। নেক্সট হচ্ছে 39, মলের সঙ্গে নির্গত নাইট্রোজেনকে কি বলে? অপশান এ লিখবে। 40 নম্বরের প্রশ্ন, দুটি অ্যামিনো অ্যাসিডের উদাহরণ দাও যাদের পার্শ্ব শৃঙ্খলে সালফার পরমাণু বর্তমান। উত্তর লিখবে অপশান বি লিখবে সিস্টিন ও মিথিওনিন। 41, দুটি অ্যামিনো অ্যাসিডের উদাহরণ দাও যাদের পার্শ্ব শৃঙ্খলে আম্লিক গ্রুপ বর্তমান। উত্তর লিখবে অপশান সি অ্যাসপার্টিক অ্যাসিড ও গ্লুটামিক অ্যাসিড। নেক্সট 42-এর প্রশ্ন, ডিমের সাদা অংশে উপস্থিত কটি প্রোটিনের নাম করো। এটা লিখবে অপশান সি লিখবে অ্যালবুমিন। নেক্সট দেখো 43, এমন একটি খাদ্যের নাম করো যার প্রোটিনের জৈব মূল্য খুব বেশি। অপশান ডি লিখবে দুধ। 44, একাধিক পদার্থের মিশ্রণ থেকে প্রোটিনকে পৃথক করার জন্য প্রোটিনের কোন ধর্মকে ব্যবহার করা হয়? অপশান সি লিখবে অধঃক্ষেপণ। নেক্সট দেখো 45, অন্যান্য প্রোটিনের পুষ্টিমূল্য নির্ণয়ের জন্য ব্যবহৃত হয় কোনটি? অপশান সি লিখবে রেফারেন্স প্রোটিন।
46, কাঁচা ডিমের প্রোটিন তরল হলেও সিদ্ধ ডিমের শক্ত হওয়ার কারণ হলো? অপশান ডি লিখবে তাপ প্রয়োগে প্রোটিনের জমাট বাঁধা। নেক্সট 47, দেহ গঠনে প্রয়োজনীয় সকল অ্যামিনো অ্যাসিড থাকে কোনটিতে? অপশান বি লিখবে প্রাণীজ প্রোটিনে। 48 দেখে নাও, প্রোটিনের মাধ্যমে গৃহীত নাইট্রোজেন ও রেচনের মাধ্যমে নির্গত নাইট্রোজেনের পরিমাণ সমান হলে সেই অবস্থাকে বলে? অপশান সি হবে নাইট্রোজেন স্থিতিস্থাপকতা। চলো 49, কোনটি প্রোটিনের গ্রহণের আধিক্যজনিত ফল? অপশান ডি লিখবে গাউট। নেক্সট 50, প্রোটিনের PER শব্দটিতে আর এর অর্থ? উত্তর হচ্ছে অপশান বি লিখবে রেশিও। 51, কোনটির জন্য প্রোটিন অপ্রয়োজনীয়? উত্তর হচ্ছে অপশান ডি পাকস্থলীর ক্রম সংকোচন বৃদ্ধি। 52, কোনটি প্রোটিনের দৈনিক চাহিদা নিয়ন্ত্রণকারী শর্ত নয়? অপশান ডি লিখবে উষ্ণতা। 53, সরলতম অ্যামিনো অ্যাসিড হল? অপশান সি লিখবে গ্লাইসিন। নেক্সট 54, পরিপাক নালীতে প্রোটিন পরিপাকের প্রধান স্থান হল? অপশান বি লিখবে পাকস্থলী। 55, নিচের কোন সময় মহিলাদের প্রোটিনের চাহিদা বেড়ে যায়? অপশান সি গর্ভাবস্থায়। 56, প্রোটিনের আর্দ্র বিশ্লেষণে কোন বন্ধন ভেঙে যায়? উত্তর হচ্ছে অপশান সি লিখবে পেপটাইড বন্ধন। নেক্সট 57, দেখো কার্বনিক অ্যানহাইড্রেস একটি মেটালোপ্রোটিন যেখানে ধাতু হিসাবে কোনটি উপস্থিত থাকে? অপশান ডি লিখবে জিঙ্ক। 58 নম্বর প্রশ্ন, তাপ প্রয়োগে প্রোটিনের পরিপাচ্যতা? অপশান বি লিখবে বেড়ে যায়। নেক্সট 59, নিচের কোন খাদ্যে উপস্থিত প্রোটিনের জৈব মূল্য সর্বাধিক? অপশান ডি দুধে। নেক্সট 60, ডিমে উপস্থিত প্রোটিনের রাসায়নিক সাফল্যাঙ্ক হলো, অর্থাৎ কেমিক্যাল স্কোরস হলো? উত্তর হচ্ছে অপশান এ হবে, হ্যাঁ, 100। 61, যে সকল প্রোটিনে অপরিহার্য অ্যামিনো অ্যাসিড অধিক পরিমাণে থাকে সেই প্রোটিন হলো?
অপশান এ লিখবে অধিক পাচ্য। নেক্সট 62, কোনটি তৃতীয় শ্রেণীর protein? Option C gelatin. Next 63, marasmus আক্রান্ত শিশুর বয়স হবে? অপশান এ লিখবে 1 বছরের কম। 64, প্রোটিন পরিপাকের ফলে কি উৎপন্ন হয়? উত্তর হচ্ছে অপশান বি লিখবে অ্যামিনো অ্যাসিড উৎপন্ন হয়। তো দেখো, আজকের এই ভিডিওতে আমি এমসিকিউর প্রতিটি অ্যান্সার আমি আলোচনা করে দিলাম। পার্ট 2-তে বাকি যেগুলো রয়েছে সমস্ত প্রশ্নের উত্তর আমি সমাধান করে দেবো, ঠিক আছে? এবং তোমরা যারা এখনও ঠিকমতো পড়াশোনা শুরু করনি, তোমরা যদি চাও somnathdar Coaching centre থেকে আর্টস গ্রুপের প্রতিটি সাবজেক্টের নোট, পিডিএফ নোট স্বল্প মূল্যে সংগ্রহ করতে পারো নিচের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। যাদের নোটের দরকার তারাই যোগাযোগ করো। আর যারা এই ভিডিওটি প্রথম দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনটাকে অন করো, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার প্রথম যেন তোমার কাছে পৌঁছে যায়। তাহলে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো।